রাশিয়ার মুসলমানরা সম্প্রতি হিজাব বা হেডস্কার্ফ নিয়ে বড় একটি জয় পেয়েছে। রাশিয়ান সরকার বলছে, এখন থেকে হিজাব পরা ছবি দিয়ে সেদেশের নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। এজন্য নতুন আইনও জারি করা হয়েছে। এটি মুসলমানদের জন্য একটি বড় স্বস্তি, কেননা সোভিয়েত রাশিয়ায় মুসলমানদের উপর বিধিনিষেধ ও কড়াকড়ি আরোপ করা হয়েছিল। সে সময়ে মসজিদে আজান দেওয়া, দাড়ি রাখা ও হিজাব পরিধানের মতো ইসলামিক রীতি নিষিদ্ধ ছিল। সোভিয়েত রাশিয়ার পতনের পর মুসলমানদের উপর কড়াকড়ি শিথিল হতে থাকে। কিন্তু 1997 সালে আবার মুসলিম মহিলাদের হিজাব পরিধান নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে 2003 সালে রাশিয়ান সুপ্রিম কোর্ট বেআইনি উল্লেখ করে বাতিল করে দেয়। সাম্প্রতিক পুতিনের জারি নতুন হিজাব আইনে বলা হয়েছে যে passport, driving licence, work permit, bank এবং পেটেন্টের মতো বিভিন্ন অফিসিয়াল নথিতে হিজাব হেডস্কার্ফ পরা ছবি ব্যবহার করা যাবে। আইনটি 5ই মে থেকে কার্যকর করা হয়েছে এবং যদিও পুতিন ও বাশার আল আসাদ সিরিয়ায় আমাদের মুসলিম ভাই ও বোনদের বিরুদ্ধে যা করে তা আমরা সমর্থন করি না, তবুও রাশিয়ায় ইসলামের প্রচার ও প্রসারে এটি একটি দুর্দান্ত উদ্যোগ। কেননা সম্প্রতি ফ্রান্স অলিম্পিক এ তার ক্রীড়াবিদদের হিজাব পরা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও ফ্রান্স 1989 সাল থেকে শুরু করে পরবর্তী 3 দশক হিজাব পরিধানের কারণে মুসলিম মেয়েদের মাধ্যমিক বিদ্যালয় থেকে বের করে দিয়েছে। এখনও ফ্রান্সে 18 বছরের নিচে মেয়েদের এবং স্কুলগামী মায়েদের হিজাব পরিধান নিষিদ্ধ করা হয়েছে। একইভাবে জার্মানি সরকারি পরিষেবা, বিচার বিভাগ এবং সামরিক বাহিনীতে মহিলাদের হিজাব পরিধান নিষিদ্ধ করেছে। মুসলিম মহিলাদের নাগরিকত্বের ছবিতে হিজাব পরার অনুমতি দিয়ে রাশিয়া পশ্চিমা বিশ্বকে গ্রহণযোগ্যতা এবং সহনশীলতার একটি শক্তিশালী বার্তা দিয়েছে যে রাশিয়ান সমাজ বৈচিত্র্যকে আলিঙ্গন করছে। বিশ্বকে বুঝতে হবে যে অনেক মুসলিম নারীর জন্য হিজাব শুধু এক টুকরো কাপড় নয়, এটি তাদের পরিচয়ের একটি অংশ এবং ক্ষমতায়নের প্রতীক। তারা হিজাব পরে স্বাধীনভাবে এবং তাদের ইচ্ছায় ধর্ম পালনের করে। হিজাব নিয়ে বৈষম্য ও অপমানের মুখোমুখি হলে এই নারীরাই ন্যায়বিচারের প্রতিবাদ করে। রাশিয়ার এই নতুন আইনটি কোনো ভয় বা বৈষম্য ছাড়াই প্রত্যেক ব্যক্তির তার ধর্ম পালনের অধিকার নিশ্চিতে একটি ইতিবাচক পদক্ষেপ হয়ে থাকবে।